News Only twenty-four, News Only twenty-four.
মুষলধারে বৃষ্টি চলেছে আর তার মধ্যেই চলেছে ক্যালকাটা ফুটবল লিগের খেলা। আজ খেলা চলছে সাউদার্ন সমিতির সঙ্গে ওয়ারি ক্লাবের। ওয়ারি দ্বিতীয়ার্ধের শুরুতেই এক গোল করে এগিয়ে থাকে, তবে প্রচণ্ড বৃষ্টির জন্য খেলা এখন স্থগিত রয়েছে। কলকাতার রবীন্দ্র সরোবর স্টেডিয়াম থেকে ক্যামেরায় সঞ্জয় হাজরার সঙ্গে নিউজ টোয়েন্টি ফোর।
আরে একটা ওখানে খাবারের দোকান আছে না, মন জিনিস দেখো, উল্টো দিকে দাঁড়িয়ে আছে।